সুমি, সুমি বেলা তো চারটে বেজে গেছে, আমাদের খেতে দিবা না? এখনো গেমের অ্যারেঞ্জমেন্ট চলছে।
আরে দেখো এত এত সুন্দর খাবার আজকে হয়েছে, দেখো এখানে কত সুন্দর পদে পদে হয়েছে।
দেখো
দেখো শাক ভাজা হয়েছে, পটল পোস্ত, মাছ, আর নিচে চাটনি আছে, স্যালাড আছে। কিন্তু দেখো গেম না হলে কি করে খাবো বলো আমরা?
দেখো যারা ভিডিও ক্রিয়েটার তাদের কত খাটনি, সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, তাও এই গ্রীষ্মের তাপদাহে আমরা কিন্তু এখনো খেতে পারিনি। কাকু যদিও চুরি চামারি করে একটু মাঝখানে খেয়ে নিয়েছে, তাই না?
ও ঠিকই বলেছো, একদম ঠিক।
কাকু মাঝখানে একটু চুরি চামারি করে খেয়ে নিয়েছে তো,
আমাদের না বলে যে দেখো না শুধু মুখ মুছছে, কতক্ষণ যাচ্ছে মুখ মুছছে।
বলা যায় না সেটা, সেটা কাকু জানে। কাকুকে শুধু না না কাকুকে জিজ্ঞেস করছি যে কাকু তোমার কি খিদে
নুপুর দেখো আমাকে ওই অবস্থা।
ঠিকই বলছি না?
পেয়েছে? কাকু শুধু বলে না আমার তো খিদে পাইনি, আমার তো খিদে পাইনি, তার মানে খেতে পারে।
আর মাঝে মাঝে মুখ মোছে খাচ্ছে।
হ্যাঁ, এই যে হাত নিয়ে এরকম করে মুখ মুছে, কিরকম মুছে একটু দেখা।
আচ্ছা দেখো দেখো বন্ধুরা কত খাবার এখানে, কিন্তু খেতে পাচ্ছি না, কারণ একটা গেম হবে, গেমটা হয়েই আমরা খাবো, তাই তো?
একদম।
একদম একদম।
আর দেখো আমার শাশুড়ি মা আবার এগিয়ে আসছে, খিদায় মনে হয় ছটফট করছে, যে মেয়ে বাড়িতে এসে খাটুনি আর খিদা সবকিছু মিলিয়ে মিশে এক অবস্থা।
আরে দেখো একজন দেখো শুধু সেজেই যায় আর মাথা আছড়েই যায়।
এই দেখো, শুধু মাথা আঁচড়াচ্ছে, শুধু মাথা আঁচড়াচ্ছে।
কেন বলো তো?
কেন রিলস বানাবে?
রিলস বানাবে, রিলস
আচ্ছা,
আসবে মেয়ের বাড়ি কেন আসবো না কেন?
শাস্তি আর শাস্তি বলো।
এখন মেয়ের বাড়িতে শাস্তি খেলেও আসতে হবে না?
কিছু করার নেই।
তো মেয়ের বাড়িতে আসে তো মেয়েকে শান্তি দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, চলো কাকু,
ঠিক আছে চলো তোমরাও দেখতে থাকো।
বলো
কাকু ঠিক আছে চলো খেলাটা শুরু করো কাকু।
বলো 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 তাড়াতাড়ি বলো, শুরু করো শুরু করো শুরু করো।
তোমার তোমার তুমি যে কাকুর নামে এত আজে বাজে কথা বলে, এগুলো কি দর্শক মানবে?
আমি জানি আমি কাকুকে কতটা ভালোবাসি, দর্শক সেটা জানে।
একদম একদম।
চলো খেলাটা শুরু করি বন্ধুরা।
হ্যাঁ ঠিক আছে চলো শুরু করি, তোমরাও দেখো। এখন আমরা বানাবো লস্যি, সেই কারণে আমি মিক্সারের যে বাটিটা সেটা ধুচ্ছি।
আচ্ছা সুমি, আচ্ছা সুমি লস্যি বানাবে।
কাকু বানাবে, কাকু। হ্যাঁ গরম পড়েছে, লস্যি তো খেতেই হবে।
আচ্ছা সুমি একদম যা ভীষণ গরম পড়েছে। আর আজকে হলো আমার আজকে হলো আমাদের গেম শুটের দিন।
আর আমরা খাবো, আমরা খাবো,
এই দেখো আঙ্কেল কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আঙ্কেল কি করছেন আঙ্কেল?
রেড কাউ নিয়ে রেড কাউ নিয়ে লস্যি বানাবো।
আচ্ছা লস্যি বানাবেন।
হ্যাঁ এইটাই আরও আছে, আরও এক কিলো বড় প্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা, আর কাকিমা এখানে বসে বসে কি করছেন কাকিমা?
আমি দেখছি খাবো।
আচ্ছা খাবেন। আর রূপা এখানে বোন কিন্তু বসে আছে, রূপা কিন্তু খেলার প্রস্তুতি নিয়ে নিয়েছে। আর এখানে দেখো সমস্ত খেলার অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে সব রেডি হচ্ছে, তাই তো?
এই যে ধোয়া হয়ে গেছে।
পুরো ধোয়া কমপ্লিট।
হ্যাঁ
আঙ্কেল আজকের
হ্যাঁ বলো।
সবাই আছি, অনেক লোকজন।
আমাদের যেদিন যেদিন এই গেম ভিডিওগুলো শ্যুট হয়, যেদিন যেদিন আমাদের এই ইউটিউব বা ফেসবুকে ভিডিও বানানোর তারিখ থাকে, সেই সেই দিনে তো আমাদের ভীষণ খাটনি হয় বলুন।
হ্যাঁ ভীষণ খাটনি হয়, খাওয়া দাওয়া মজা করে খাওয়া হয়।
সে তো হবে।
একদম, কারণ
দেখো খাটনির সাথে আনন্দটাও হয়।
আর খাটনি না করলে ভালো ভালো খাওয়া হলে হবে না বন্ধুরা।
একদম একদম
একদম কষ্ট করলেই তো ভালো ধরনের খাবারগুলো অনেক সুন্দর টেস্টি লাগে।
একদম একদম। আর আর সবচেয়ে বড় কথা হলো পৃথিবীর যে কোনো কাজেই একটু কষ্ট আছে, তাই না?
আর এই গরমের দিনে এই লস্যি আর কিছু চাই তোমরাই বলো।
সেটাই সেটাই।
একদম একদম একদম।
একদম তাই।
এই দেখো, আর আজকে
তার সাথে আছে দাঁড়া একটা স্পেশাল জিনিস দেখাবো।
আর এই দেখো এখানে কিন্তু আছে কে দেখো, এখানে এখানে আছে আমার একটা বোন আছে, সুমির বোন। ও আজকে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, তোমার মানে সুমিদের বাড়ি থেকে এসেছে।
না ওরা এসছে অনেক দিন হয়েছে, যেহেতু আমিও ভিডিওতে আসছি না অনেক দিন ধরে, তো ওদেরকে আমি দেখাতে পারিনি তোমাদেরকে। যাই হোক অনেক দিন পর দেখালাম,
আচ্ছা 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 বোন, এই গরমে আমাদের বাড়িতে এসে কেমন লাগলো তোর বল?
ভালোই লেগেছে
ভালোই লেগেছে।
আর আজকে দিদির সাথে খেলবি, মেজদির সাথে খেলবি, এক্সাইটমেন্ট কেমন বল?
অনেকটা।
অনেকটা। আর খেলাগুলো দেখিস তো বাড়িতে?
খেলা খেলাগুলো কেমন লাগে বল?
অনেক ভালো।
আজকে দেখবো যে হারে নাকি জেতে।
অনেক ভালো লাগে, একদম একদম। আর ভীষণ মজার খেলা, অনেক শিক্ষণীয় খেলা, জীবনে অনেক কিছু শেখার আছে, তাই না? তো ঠিক আছে, মন দিয়ে খেলাগুলো খেল, দেখা যাক কি হয়।
একদম।
এক্সাইটমেন্ট। আর বোন কিন্তু আসার পর থেকে শুধু আরেকটা অভিযোগ আছে, ও সারাক্ষণ শুধু মোবাইল নিয়ে ঘাঁটবে।
চলো তোমরাও দেখো।
দেখো মোবাইল নিয়ে ঘাঁটবে।
ও আসা থেকে ও শুধু ঘুমাতে যায় আর খেতে যায়, আর হাতে একটা মোবাইল থাকে। যেহেতু বাড়িতে আনলিমিটেড নেট পায় না, এখানে আনলিমিটেড নেট, তো নেট শেষ হওয়ার কোনো ভয় নেই, সেজন্য চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি তুই আতঙ্ক ফিল করিস যে কখন নেট শেষ হয়ে যাবে বোন?
না।
করিস না। আচ্ছা ঠিক আছে, একটু মজা করছিলাম তোর সাথে, তুই বোন, তোর সাথে তো মজা নিশ্চয়ই করতে পারি।
হুম।
ঠিক আছে, তুই মোবাইল নিয়ে ঘাট। আর সুমি চলো তাহলে লেট করো না, খেলাগুলো শুরু করে দেই।
চলো এই দেখো, এই জিনিসটা আমার ফেভারিট, অনেক ফেভারিট জিনিস।
এটা কি সুমি?
দেখো একবার, এত বড় একটা pizza, family pizza।
ওরে বাবা, এত বড় সাইজের একটা pizza, Large large size বলো সুমি।
সত্যি অনেক দিন পর খাবো, হেভি টেস্টি।
একদম ঠিক আছে, একদম অনেকদিন পরে খাবো। ঠিক আছে, দেখা যাক খেলাটা তাহলে আলটিমেটলি আমরা শুরু করে দিই সুমি, তাই তো?
একদম একদম, চলো অনেক লেট হয়ে গেছে।
খেলা শুরু করে। কাকিমা পুরোপুরি রেডি খেলার জন্য?
হ্যাঁ, খেলা শুরু হোক, খেলা শুরু হোক। হ্যাঁ রেডি।
গরমকে ভয় পাচ্ছ না তো?
না না, গরমে কেউ ভয় পাই না।
কোনো ভয় পাচ্ছ না?
না না।
রূপা গরমকে ভয় পাচ্ছ?
না।
কোনো ব্যাপারই না, কারণ অলরেডি একটা বেজে গেছে, আর গরম কোথায়, তাই না?
হ্যাঁ তাই তো, একদম।
আর যে কোনো পরিশ্রম করতে গেলে পারিশ্রমিক পেতে হলে তো একটু পরিশ্রম করতেই হবে, তাই না সুমি?
হ্যাঁ, একটু পরিশ্রম করতেই হবে না, এটাই তো মজা খেলা।
একদম, আমরা অনেক মজা করে খেলবো।
একদম মজা। কাকিমা এই বয়সে এনার্জি ফুল, তাই না কাকিমা?
তাহলে আমাদের কেন থাকবে না?
কাকিমার এই বয়সে এনার্জি কিন্তু ফুল কাকিমা।
হ্যাঁ তা একদম ঠিক বলেছে, ঠিক বলেছে।
ঠিক আছে চলো কাকিমা খেলা শুরু করি। বন্ধুরা তোমরা দেখতে থাকো সুমি সিম্পল ফ্যামিলি, আর এই ফ্যামিলিতে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে, অনেক ধামাকাদার ভিডিও আসতে থাকবে, দেখতে থাকো, তাই তো?
একদম চলো।
হ্যাঁ
আর একটা জিনিস দেখা, একটু স্পেশাল, একটু থামালাম। এই দেখো,
বলো।
এই যে
ও ভাই কি সুন্দর হাতের কাজ, এটা কে বানিয়েছে বলো?
বলো তো এটা কে বানিয়েছে? এটা কে বানিয়েছে এত সুন্দর কাজ? আমরা কিনেছি।
মুখটা লোকাচ্ছে কেন? এই এগিয়ে আয়, এত সুন্দর একটা ক্রিয়েটিভিটি তোর।
এই যে সত্যি দেখো তোমরা কত সুন্দর হাতের কাজ বানিয়েছে।
খুব সুন্দর। আমি হ্যাঁ আমি
একদম প্রিয়,
তোমাদের তোমাদের কার কার লাগবে অবশ্যই কমেন্টস করে জানিও, ও বানিয়ে দেবে।
একদম প্রিয় প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আমার বোন, মানে আমার শালি, সে কিন্তু এটা বানিয়েছে, খুবই সুন্দর তার হাতের কাজ।
এই যে এই যে
কিরে আমার দর্শক বন্ধুদের উপহার দিবি এইরকম কয়েকটা বানিয়ে?
হুম, দেবো।
শিওর তো?
হ্যাঁ।
আচ্ছা
বিনা পয়সা না টাকা নিয়ে?
বিনা পয়সা, আমার জন্য তো বিনা পয়সা।
অবশ্যই বলো, এত কষ্ট করে সূক্ষ্ম কাজ বানাবে।
না, এত সুন্দর পরিশ্রম করলে একটা পারিশ্রমিক তো থাকেই।
হ্যাঁ হ্যাঁ তাই তো, নিশ্চয়ই দিতে
অবশ্যই
আচ্ছা ঠিক আছে, কিন্তু এত সুন্দর হাতের কাজ, তোমরা এই সুন্দর ডিজাইন কে কে চাও সে কিন্তু ঝটপট আমার এই ভিডিওতে কমেন্টস করো
হবে না। হ্যাঁ, হাতের কাজটা খুব দারুণ।
অবশ্যই কমেন্টস করো যারা যারা চাও।
একদম, তাহলে কিন্তু আমার বোন কিন্তু এটা তোমাদেরকে বানিয়ে দেবে, তাই তো?
একদম একদম।
বন্ধুরা আজকে গেমের দিন, আজকে কত খাবারের অ্যারেঞ্জমেন্ট হয়েছে এখানে, আর সব কিন্তু শাক ভাজা, পটল, মাছ সব সাজিয়ে দিয়েছে। রূপা খেলতে খেলতে কি খিদে পেয়েছে?
বলো। পাচ্ছে তো, মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলি খেলার আগেই।
বোন সারাদিন তো আমাদের সাথে খেললি, খিদে পেয়েছে?
পেয়েছে তো।
বল। এই দেখো দেখো বন্ধুরা, ঘড়ির কাঁটা চারটে পঁয়ত্রিশ, আমরা কিন্তু দুপুরের খাবার এখনো খেতে পারিনি, তাই না কাকিমা?
কিন্তু তার মাঝে আমি অনেক কিছুই তো খেয়েছি।
হ্যাঁ একদম একদম।
কাকিমা দুপুরের খাবার খেতে পেরেছো?
না
দেখো সবার জন্য দেখো খাবার বেড়ে রেডি করা হয়েছে, কিন্তু কেউ এখনো খেয়ে উঠতে পারেনি, তাই না?
কিন্তু অনেক কিছু
কিন্তু গেমের অনেক জিনিস ছিল, সেগুলো আমরা খেয়েছি, তাই তো?
একদম।
তাহলে বোন খিদে তো খুব পেয়েছে, কাকিমা খিদে তো খুব পেয়েছে,
মুখ শুকিয়ে আমের মতন হয়ে গেছে।
আমের মতো চুপসে গেছে। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা সবাই খাওয়া দাওয়া করি, চলো।
একদম।
দেখো বন্ধুরা, এই ভিডিও কিন্তু অনেক খাটনির ব্যাপার আছে। দেখো চারটে ছত্রিশ।
আমি আসবো তারপরে।
আচ্ছা কাকিমা আসবে বাথরুম থেকে, বলছে আমি আসবো তারপরে। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সুমি সিম্পল ফ্যামিলির সাথেই থাকো, তাই তো?
একদম। একদম।